অবশেষে চলে আসলাম Yumthang Valley জিরো পয়েন্ট। এটা হচ্ছে অনেকে লাচুংও বলে। তাই Yumthang ভ্যালির জিরো পয়েন্টে আসতে আমাদের আশেপাশে যে রাস্তাগুলো ছিল, রাস্তাগুলো এতই সুন্দর, ছবির থেকে আরও বেশি সুন্দর যখন লাইভ দেখা যায়। আর চারিদিকে শুধু বরফ, পাহাড়গুলো বরফ এবং রাস্তাঘাট সব বরফে জমে গেছে। জায়গাটা খুবই সুন্দর, যারা আসতে ইচ্ছুক একবার হলেও দেখে যান এই জায়গাটা। এটা হচ্ছে Yumthang Valley. আশা করি আপনার মন ঠান্ডা হয়ে যাবে। যদি মনে কষ্ট থাকে, কষ্ট থেকে লাঘব পাবেন ইনশাল্লাহ। একবার শুধু এসে দেখে যান যে কথায় কাজে মিল আছে কিনা।